হেফাজত করে এই দয়ার জান্নাতের বাগানে এনে বসিয়ে দিয়েছে। সেই মহান রব্বুল আলামিন রব্বুল ইজ্জতের দরবারে একবার শুকরিয়া আদায় করি, সকলে জোরে বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা, গুণগান, গুণকীর্তন, হামদ, তারিফ সেই মহান রব্বুল আলামিন রব্বুল ইজ্জতের দরবারে, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীকুলের শিরোমণি আকায়ে মাদানী তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হযরত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান, আপনারা আজকে এই জান্নাতের বাগানে এসে বসতে পেরে আপনারা খুশি না নারাজ? আমার তো মনে হয় সবাই খুশি না। সবাই যদি খুশি হতেন, সবার আওয়াজটা কিন্তু একটু উচ্চ হতো। সুবহানাল্লাহর আওয়াজ একটু উচ্চ হতো, প্যান্ডেল আপনাদের আওয়াজে থাকতো না। ও ভাই, এখানে আমরা কি নিজের ইচ্ছায় আসতে পেরেছি বলে মনে হয়? আমরা কেউ এখানে নিজের ইচ্ছায় আসতে পারিনি। আমরা যত বড়ই ক্ষমতাবান লোক হই না কেন, যত বড়ই জ্ঞানী লোক হোক না কেন, এখানে কেউ নিজের ইচ্ছায় আসতে পারবো না, যদি আল্লাহ পাক আমাদের প্রতি দয়া আর করুণা না করে। আজকে আমাদের প্রতি বড় এহসান করেছেন, দয়া করেছেন, তবেই আজকে আমরা এখানে আসতে পেরেছি। তবে এই আসার পিছনে তিনটে জিনিসের কাজ করা লেগেছে ভাইজান। কটা জিনিস? আমার সাথে একটু কথা বলা লাগবে, আপনারা পারবেন? কথা বলতে পারবেন আপনারা? পিছনে তিনটে জিনিসের কাজ করা লেগেছে। এই তিনটে জিনিস যদি আমাদের পিছনে কাজ না করতো, আমরা কেউ এখানে আসতে পারতাম না। একটা হলো, আমাদের পিছনে আমাদের মুরব্বী, হতে পারে আমাদের বাপ, হতে পারে আমাদের মা, হতে পারে আমাদের দাদা দাদি, নানা নানি, এর চাইতে আরো পিছনের কোনো মুরব্বী হতে পারে, আমাদের জন্য দোয়া চেয়েছে। সেই দোয়াটা মহান রব্বুল আলামিন রব্বুল ইজ্জতের দরবারে কবুল হয়েছে। তবেই আজকে এই পাক চেটাইতে এসে বসতে পেরেছি। জোরে বলুন। অনেক মানুষ রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, চায়ের দোকানে গল্প করে বেড়াচ্ছে, বিভিন্ন রকম মন্তব্য করছে, করে না? অনেক মানুষ এসেছে, যাই ওখানে কি বলে দেখি। অনেক মানুষ এসেছে একটু পিছনে কাঠি মারতে, অনেক মানুষ এসেছে একটু হেদায়েত হতে। এখানে অনেক রকমের মানুষ আসবে। ভাইজান, আজকে এখানে সবাই আসতে পারবে না। আল্লাহ যাদেরকে তকদির পরিবর্তন করতে চেয়েছেন, যাদের গুনাহ মাফ করতে চেয়েছেন, যাদেরকে ভালোবাসতে চেয়েছেন, তাদেরকে আজকে এই কোরআনের মজলিসে জান্নাতের বাগানে নিয়ে বসিয়ে দিয়েছে। একটু জোরে বলি সুবহানাল্লাহ, সবাই মিলে বলি সুবহানাল্লাহ। ও এই কোরআনটা কার? কথা বলা লাগবে। কোরআনটা আজান গাছির, তবলিগার, ফুরফুরা, কার? আল্লাহ। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? এই কোরআন আমরা নিজে কি বানিয়েছি? তাহলে এখানে আসতে কোনো দ্বিধাবোধ আছে? আমার কামেল মুর্শিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি এই কথাটা বারবার বলেন যে কোরআনের সমস্ত জাতির মানুষের জন্য, জোরে বলুন। আর এই কোরআনের মজলিসটা হলো সমস্ত জাতির মানুষের জন্য, জোরে বলুন। এই মজলিসে সবাই আসতে পারে, একজন মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, যে ধর্মের, যে গোত্রের, যে বংশের লোক হোক না কেন, সে এখানে আসতে পারে। জোরে বলুন। এখানে আসা কোনো বাধা আছে? তবে ভাইজান, কিছু কিছু জায়গায় মানুষ বাধা পায়, ওই জন্য যায় না। কিন্তু আজকে হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবারে মানুষের কোনো বাধা লাগে না। সেখানে সর্বজাতির মানুষ, সর্বধর্মের মানুষ, সর্ববর্ণের মানুষ, সর্বগোত্রের মানুষ সবাই আসে। কেন? এখানে কোনো মানুষের দ্বিধা লাগে না, কোনো সঞ্চয় থাকে না, তার কোনো সন্দেহ থাকে না। তার একটাই কারণ, এখানে আসে এত ভালো কথা হয়, আর শোনার পরে সবাই কিন্তু এক চেতায় বসে খায়। কথা বাস্তব না অবাস্তব? একজন অমুসলিম ভাই, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, যে জাতির মানুষ হোক না কেন, সবাই কিন্তু একটা চেতায় লাইন দিয়ে বসে খায়। খায় না? ও ভাই, কারো এখানে বাদ বিচার করা হয় না। অনেক মানুষ প্রশ্ন করে থাকে যে এরা গোশ করতে পারে না, আলু করে কেন?
কি এই কারণেই করে। ও ভাই, কোরআন শুধু মুসলমানদের? কোরআন কি মুসলমানদের? কোরআন কাদের? কোরআন হলো সর্বজাতির মানুষের জন্য। ও ভাই, ইন্টারন্যাশনাল লাইব্রেরি অফ আমেরিকা, যে লাইব্রেরিটা হলো 1.5 মাইল লম্বা, যে লাইব্রেরিতে আছে 450 ধর্মগ্রন্থ, সেই লাইব্রেরির মাস্টার হলো, জাতি হলো খ্রিস্টান। সেই খ্রিস্টান মাস্টার সম্পাদক সেই লাইব্রেরিতে বসে আছে। একজন খ্রিস্টান ভাই গিয়ে বলছেন, স্যার, আপনার লাইব্রেরিতে যত কেতাব আছে আমি সব কেতাবগুলো পড়তে চাই। তাহলে যাও পড়ো। সব কেতাবগুলো পড়লো। পড়ার পরে খুলে দেখলো, দেখার পরে সেই ব্যক্তি একটা কেতাব সে পড়তে পারছে না, ধরতে পারছে না, যেতেও পারছে না, অনেক উচ্চ স্থানে রাখা। কোথায়? সর্ব উচ্চ স্থানে রাখা, রেশমি কাপড়ে রূপার বাক্সের ভিতরে রাখা। মাস্টারকে এসে বলছেন, স্যার, আমি সব আপনার লাইব্রেরিতে 450 ধর্মগ্রন্থের মধ্যে 449টা ধর্মগ্রন্থ সব পড়লাম, কিন্তু একটা ধর্মগ্রন্থ আমি এখনো পড়তে পারিনি। ওই ধর্মগ্রন্থটা কোন ধর্মগ্রন্থ? তখন বলছে ওই ধর্মগ্রন্থটা হলো আল কোরআন। জোরে বলুন। বলছে আপনি ওখানে রেখেছেন, আপনি ওখানে রেখেছেন ধর্মগ্রন্থ, আপনি হলেন জাতি খ্রিস্টান, আপনার ধর্মগ্রন্থ হলো বাইবেল। আপনি বাইবেলটাকে উচ্চ স্থানে না রেখে কোরআনটাকে, মুসলমানের ধর্মগ্রন্থটাকে আপনি উপরে রেখেছেন। ওই সময় মাস্টার বলছে ওই খ্রিস্টান ভাইকে, ও ভাই শোনো, আমার এই লাইব্রেরিতে যত ধর্মগ্রন্থ আছে সমস্ত ধর্মগ্রন্থ বিনা গোসলে নাপাক অবস্থায়, অপবিত্র অবস্থায় পড়া যায়, ধরা যায়, শোয়া যায়, কিন্তু এই যে কোরআন, এটা হলো আমার সৃষ্টিকর্তা আমার আল্লাহর মোহিত বাণী। এই কোরআন নাপাক অবস্থায় ধরা যায় না, পড়া যায় না, শোয়া যায় না। এই কোরআন আমি উচ্চ স্থানে রেখেছি। জোরে বলুন। যদি এই কোরআন কোন ব্যক্তি নাপাক অবস্থায় স্পর্শ করে, সেই ব্যক্তি যতটা গুনাহগার না হবে তার চাইতে অনেক বেশি গুনাহগার আমি এই লাইব্রেরির মাস্টার হব। এই জন্য ওই কোরআনটাকে ওপরে রেখেছি। জোরে বলুন। সেই কোরআন আজকে আমাদের কাছে আছে না নাই? কথা বলা লাগবে। ও ভাই, কোরআন আমাদের কাছে আছে, তাহলে এই জাতি মার খাচ্ছে কেন? কেন খাচ্ছে?
ও ভাই, কোরআন আছে, কিন্তু কোরআনের নীতি আদর্শ নেই আমাদের কাছে। যদি কোরআনের নীতি আদর্শ আমাদের কাছে থাকতো, আজকে আমাদের কাছ থেকে রজব মাস চলে গেল, শাবান মাস চলে যাচ্ছে, আমাদের মতো বলির পাটা হয়ে ঘুরে বেড়াচ্ছি, নামাজ নাই, রোজা নাই, তসবি তাহালিল নাই, ইবাদত নাই। আমরা আবার যারা ইবাদত করছে তাদের পিছনে কাঠি লাগাচ্ছি, লাগাই না? কি বলছি? এই শবে বরাত পালন করা বেদাত, এই নফল ইবাদত করা বেদাত। হ্যাঁ, এ কোথায় পেয়েছে? দলিল নাই। ও ভাই, নামাজ পড়ে যদি তার দলিল দিয়ে যদি জান্নাতে যেতে হয়, আর তুই নামাজ না পড়ে তুই বিনা দলিলই জাহান্নামে যাবি, তোর দলিল কে দেবে? কে দেবে তোর দলিল? এই দলিল জিজ্ঞাসা করতে পারলি রে যে নামাজ পড়ছে, আল্লাহর গোলামি করছে, আল্লাহর দাসিত্ব করছে, আল্লাহর ইবাদত করছে, আল্লাহর বন্দেগী করছে, আল্লাহর রেজাই মাওলা করছে, সেই ব্যক্তির কাছে দলিল দরকার। আর যে ব্যক্তি নামাজ না পড়ে জাহান্নামে চলে যাচ্ছে, সুদের টাকা খেয়ে জাহান্নামে চলে যাচ্ছে, ইবাদত না করে জাহান্নামে চলে যাচ্ছে, তার কোনো দলিল চাইলি না? বড় আফসোস লাগে না? কোরআন থাকার পরে এ জাতি মার খাবে না? খাবে না? আপনারা বলুন, খাবে না? কেন খাবে? আর কারণটা হলো একটা জায়গায় কোরআন আছে, কোরআনের নীতি আদর্শ আমাদের কাছে নাই। ও ভাই, কোরআনের নীতি যদি আমাদের কাছে থাকতো, আমরা কি বেনামাজি কেউ থাকতে পারতাম? কথা বলা লাগবে। আমার কোথায় অসুবিধা হচ্ছে আপনাদের? পাল্টে দেবো কথা, চেঞ্জ করে দেবো? ও ভাই, কোরআন আমাদের কাছে আছে, কিন্তু কোরআন আমরা কোথায় রেখেছি? তাকের উপরে, সানসেটের উপরে। আর আমাদের মতো কিছু ধোকাবাজ আছে, তারা আজকে এই কোরআনটা বগল দাবাই করে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। যাচ্ছে না যায় না? কথা বলা লাগবে। সত্য কথা আমরা আজকে বলতে পারছি না। সত্য কথা বলতে গিয়ে আমাদের পিছন থেকে টুটিটা টিপে ধরে রাখা হয়েছে। কেন বলবো কি করে? আরে সকাল হলি তো বেনামাজির বাড়ির দাওয়াত, সুদখোরের বাড়ির দাওয়াত, মদখোরের বাড়ির দাওয়াত, অত্যাচারীর বাড়ির দাওয়াত, এলআইসির বাড়ির দাওয়াত, তাসখোরের বাড়ির দাওয়াত, জুয়াখোরের বাড়ির দাওয়াত।
খাই না, খাই না? কথা বলা লাগবে, খাই না? কিন্তু সেই ব্যক্তি যারা বেনামাজির বাড়ি খায়, যারা সুদখোরের বাড়ি খায়, যারা অত্যাচারীর বাড়ি খায়, তারা কি হক কথা বলতে পারবে? পারবে? ও ভাই, আজকে হযরত মাওলানা সুফি মুফতি আদম গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি আজকে এই সত্য কথাটা বলার জন্য তামাম পৃথিবীতে 26টা ভাষায় 7টা মহাদেশে আজকে এই হাক্কানি আঞ্জুমান সত্যের সংগঠন কায়েম করেছেন। জোরে বলুন। অনেকেই বলে থাকেন যে মাওলানা সাহেব, আপনাদের এই যে বেদার, আপনাদের যে মজলিসে যে কথা বলতে গেলে প্রথমে বিনা পয়সার কথা বলেন। সত্যি কথা এখানে লেখা আছে, দেখেন হেডলাইনে বিনা পয়সার কথা বলে। ও ভাই, তা বিনা পয়সার কথা বলতে গেলে আপনারা যদি রাত দিন ওয়াজ করে চলেন, ফ্রি যদি করে যান, তা আপনাদের চলবে কি করে বলে না? আমাদের মৌলানা সাহেব এতক্ষণ বলেছেন, ও ভাই চলবে কি করে? আপনারা যে এসেছেন এত মূল্যবান সময় নষ্ট করে, ব্যবসা বাণিজ্য কাজ কাম, রাতের ঘুম হারাম করে আজকে যে বসে আছেন, কার ভয়ে? আমার কার ভয়ে? আমাদের এখানের যে কমিটি আছে সেই কমিটির ভয়ে? আপনারা যদি আল্লাহর ভয়ে এসে থাকেন, আপনারা যদি কবরের ভয়ে এসে থাকেন, আপনাদের ভিতরে যদি জাহান্নামের ভয় থেকে থাকে, আপনাদের ভিতরে যদি জান্নাতের আশা থেকে থাকে, আমার ভয় ভিতরে নাই? ও ভাই, আমি কি এখানে অমর হয়ে থাকবো যে আমার মৃত্যু হবে না? এরকম কোনো সার্টিফিকেট আছে? আমার জন্য তো মৃত্যু আছে, আমার জন্য কবর আছে, আমার জন্য কি আছে? জাহান্নামের ভয় আছে, আমার জন্য জান্নাতের আশা আছে। তাহলে আপনাদের বেলা কি ফ্রি, আপনাদের বেলা ডাল আর আলু, আর আমার জন্য যদি 5000 টাকা কালিয়াকোটা বিরিয়ানি জর্দা খাওয়া যদি হয়ে থাকে, আপনার সঙ্গে আমার মিল আছে বলে মনে হয়? মিল আছে? পার্থক্য না? তা এখন আমি একটু ঘুরিয়ে বলবো, কি বলেন দিন? এখন আপনারা বলবেন মৌলানা সাহেব এত লেখাপড়া করেছেন, আপনাদের একটু ভিজিট না দিলে হয় না। তা আমি ঘুরিয়ে বলি, আমাদের এখন দাম বেশি, আমাদের ভিজিটের প্রয়োজন, তা আপনারা চলে যান দেখি আমার কত দাম দেখি।
কি থাকবে? এই যে মাইক বাজছে, লাইট জ্বলছে, এর ভিতরে কটা তার? দুটো তার। একটা হলো কারেন্ট আর একটা হলো আর্থিং। এই দুটো তার যদি অ্যাডজাস্টমেন্ট না হয়, মাইক আলার বাপের ক্ষমতা আছে মাইক বাজাবে? লাইট আলার বাপের ক্ষমতা আছে লাইট জ্বালাবে? পারবে? কখনো পারবে না। ও ভাই, আমার উদ্দেশ্য আপনার উদ্দেশ্য যদি এক না হয়, কি লাইট জ্বলবে বলে মনে হয়? তাহলে হুজুর আপনার বেলা হাতে হাতে আর আমার বেলা কবরে, এ চালাকি চলবে আর কতদিন? কতদিন চলবে? আজকে সত্য কথাটা হযরত মাওলানা সুফি মুফতি আদান গাছি রহমাতুল্লাহ আলাইহি বলে একটু কিছু মানুষের গায়ে ফকসা লেগেছে। কি ফকসা লেগেছে? কেন? আজকে এরা এই কাজগুলো যে করছে, নফল বেশি বেশি ইবাদত, তসবিহ তাহলিল, এই উস্কুল, দান খয়রাত, হ্যাঁ, সাদকা যাগুলো করছে, এগুলো সব বেদাত। আর তুমি যেটা করছো এটা ঠিক। হ্যাঁ ও ভাই, ঠিক আর বেঠিক এটা বিচার হবে কখন? কখন হবে ভাই? দুনিয়ায়, কবরে। ও ভাই, ঘুমানোর পরে কবরে শুয়ে সেই দিন বুঝতে পারবে, সেই দিন বুঝতে পারবে। যারা হেলায় হারাচ্ছ, সময়টাকে ছেড়ে দিয়েছ, সেই দিন বুঝবে যেদিন তোমার আহা বলার কেউ থাকবে না, যেদিন তোমার খবর নেওয়ার কেউ থাকবে না, যেদিন তোমাকে জিজ্ঞাসা কেউ করতে যাবে না, যেদিন তোমার ছেলে বলে আসবে কি সাদা কাপড় পরিয়ে খাটের উপরে চড়িয়ে ওই কবরে রেখে আর বলবে, আব্বা এই মাটির থেকে সৃষ্টি করা হয়েছে, এই মাটিতে তোমাকে নিয়ে যাচ্ছি, আবার এই মাটির থেকে তোমাকে তোলা হবে, তুমি জবাব দেওয়ার জন্য তৈরি থেকো। আমার জন্য সম্পদটা করেছে হালাল ভাবে না হারাম ভাবে, এর জবাব তুমি দিবে আব্বা। আজকে সেই দিন বুঝবে তুমি এই ইবাদতের কথাটা, এই রাতের কথাটা, এই শবে বরাতের কথা, এই তসবিহ তাহলিলের কথা, এই কোরআন তেলাওয়াতের কথা সেই দিন তোমার মনে আসবে। ও ভাই, আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেছে, তুমি যদি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদার, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই ঈমানদার, তোমরা কি করো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকে পড়ো। জোরে বলুন। এখন তো ঘুরিয়ে বলবেন, মৌলানা সাহেব ইসলামের ভিতরে কি করে ঢুকবো? মাথায় টুপি দিয়েছি, দাড়ি রেখেছি, নাম সলিমুদ্দিন, করিমুদ্দিন, আব্দুর রহমান, রহিম, করিম, সাত্তার, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, গরুর গোশত খাওয়া শিখেছি, শুদ্ধ দাদাই হয়ে গেছে, এরপরে আবার কেমন মুসলমান? হ্যাঁ, মাগার মুসলমানি কাহা? তোমার ভিতরে মুসলমানের চরিত্রটা কোথায়? মুসলমানের চরিত্র তখন তোমার ভিতরে আসবে যেদিন তোমার ভিতরে এই কোরআনের নীতি আদর্শ পরিপূর্ণ পাওয়া যাবে। জোরে বলুন। তোমার দ্বারা যদি কোন মুসলমান তোমার কথার দ্বারা, তোমার ব্যবহারের দ্বারা, তোমার চলাফেরার দ্বারা, তোমার আখলাকের দ্বারা কোন মুসলমান কষ্ট পাবে না, সেই দিন তুমি হবে মুসলমান। কিন্তু আমরা এমন ব্যক্তি হয়েছি, আমাদের দ্বারা কষ্ট পায় না এমন কোন ব্যক্তি আছে বলে মনে হয় না। কি ভাই? হ্যাঁ ও ভাই, আজকে এই রাত যে চলে গেল, কত তসবিহ তাহলিল, কত ইবাদত বন্দেগী করলাম, কত আল্লাহর মাহবুব বান্দারা কেঁদে কেঁদে তাদের চোখ থেকে পানি ঝরেছে। কেন? আল্লাহ, আমরা তোমার গোলাম হতে পারিনি, আল্লাহ তোমার ইবাদত করতে পারিনি, আল্লাহ যতটুকুনি করেছি এতটুকুনি অন্তত তোমার শাহী দরবার তুমি কবুল করো। জোরে বলুন। কেন? যদি কবুল হয়, আল্লাহ যদি কবুল করে তাহলে আমরা রেহাই পাবো, আর যদি না করে আমরা সেদিন বিপদে পড়ে যাব। হ্যাঁ ও ভাই, আজকে আমরা যারা ইবাদত করছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর যারা করে না তারা লাভবান হচ্ছে। খবর হবে সেই দিন, খবর হবে সেই দিন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আপনার আগে পিছে কোনো গুনাহ নাই, তারপরে আপনি এত নফল ইবাদত করেন কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা, আমি কি আল্লাহর শুকরগুজারি বান্দা হতে পারবো না? কি বলেন? আমি কি আল্লাহর শুকরগুজারি বান্দা হতে পারবো না? আমি বেশি বেশি করে নফল ইবাদত করছি এই কারণে যাতে আমি আল্লাহর শুকরগুজারি বান্দা হতে পারি। জোরে বলুন। আর আমরা করি নাই, বাধা দিচ্ছি। বড় আফসোস এই জায়গায়। আমরা দোয়া চাইবো আল্লাহ সমস্ত ভাইদেরকে যেন হেদায়েত করে, ঈমান দান করে, তাদেরকে এই ইসলামিক ভিতরে তাদেরকে ঢোকার তৌফিক দেয়, কোরআনের নীতি আদর্শ মেনে চলার তৌফিক দেয়। ভাইজান, যেহেতু সময় সংক্ষেপ, আমার ভাই মেহমান তিনি সুদূর বাংলাদেশ থেকে এসেছেন, আমরা তার মুখ থেকে মূল্যবান বাণী শুনবো। রাজি আছি না? কি ভাই, রাজি আছি আপনারা? রাজি আছি। সবাই দোয়া করে যাতে আমরা পুরোপুরি ইসলামটাকে, কোরআনের নীতি আদর্শটাকে মেনে চলতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলো আমিন, সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ি আল্লাহ।